কালকে যখন বিজয়ের মিছিল দেখলাম, কি যে একটা শান্তি অনুভব করলাম বলে বোঝানোর মতো না। প্রতিটা বাংলাদেশি মানুষ মনে হয় সেই শান্তিটা কালকে পেয়েছে, কিন্তু তারপর থেকে শুরু হয়ে গেল লুটপাট, ভাঙা চোরা পোড়া। এগুলি কি? এগুলি কি একটা সভ্য জাতির শোভা দেয়? যারা স্টুডেন্টরা এত কষ্ট করে দেশটাকে আবার নতুন করে স্বাধীন করলো, কিন্তু কিছু অমানুষ, তাদেরকে অমানুষ বললেও ভুল হবে, মানুষের মধ্যেই তারা পড়ে না, অমানুষই তারা হচ্ছে ভাঙা চূড়া, এক একটা থানা, এক একটা বাড়ি, এগুলি হচ্ছে সরকারের সম্পত্তি। কি দরকার এগুলিকে ভাঙার? গণভবনে গিয়ে যা করেছে এগুলি একটা মানে সুস্থ সমাজের পক্ষে কোনোভাবেই সম্ভব না। আনন্দকর, কিন্তু আনন্দকে এইভাবে উদযাপন করতে হবে, কি বাজেভাবে যে গণভবনকে নষ্ট করেছে তা দেখে মানে ভাষায় প্রকাশ করা যায় না যে মানুষ কতটা নিচে হতে পারে। শেখ হাসিনাকে পছন্দ করস না, তাহলে ওর জিনিসপত্র কিভাবে নিয়ে যাচ্ছিস, ওইগুলি কিভাবে ব্যবহার করবি? একটা মহিলাকে দেখলাম যে তার শাড়ি নিয়ে গেছে, মানে হাসিও আসে বলতে যে শেখ হাসিনাকে পছন্দ করস না, তার শাড়ি কিভাবে পরবি, লজ্জা লাগে না? তার জিনিস কিভাবে ব্যবহার করবি? যাকে পছন্দ করস না তার জিনিস ব্যবহার করতেও তো রুচিতে বাধে। মানে সাধারণ মানুষের কথা চিন্তা করে যে লুটপাট কিভাবে করতেছে, কিভাবে ভাঙচুর করতেছে। তো আজকে শুনলাম যে আমাদের টঙ্গিবাড়ি থানাও পুরা একদম মানে লুটপাট কইরা ভাঙা চুইরা মানে একদম পুরো ছত্রছান করে ফেলছে। ঠিক এরকমই প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানা এরকম করতেছে। এটা সরকারের সম্পত্তি, কে টাকা দিবে? তোর বাবাটা, তোদের বাবারা টাকা দিবে যে এগুলি নতুন করে ঠিক করার জন্য? দেশের টাকা এভাবে নষ্ট করার কোনো মানেই হয় না। আবার আরেকটা জিনিস আজকে দেখে খুবই ভালো লাগলো, সেই গতকালকে যারা হচ্ছে গণভবনকে নষ্ট করেছে, অসভ্য মানুষ, কিন্তু স্টুডেন্টরা তো স্টুডেন্টরাই, তারা হচ্ছে আজকে সকালে যে আবার সুন্দর করে হচ্ছে গণভবনকে পরিষ্কার করতেছে, এটাই হচ্ছে শিক্ষা। মানে শিক্ষা হচ্ছে না, কিছু কিছু মানুষ আছে যে মানে অমানুষ, তো ওরা হচ্ছে অমানুষের মধ্যেই পড়ে, কারণ একটা স্টুডেন্টও ওদের মতো বাজে কোনো কাজ করেনি, যারা হচ্ছে মানে সত্যিকারই হচ্ছে শিক্ষা পেয়েছে। আর যারা হচ্ছে নামে শিক্ষিত তারা হচ্ছে এগুলি করেছে, মানে মানুষের মেরুদণ্ডহীন মানুষ তারা হচ্ছে। তা যাই হোক, স্টুডেন্টকে দেখে খুবই ভালো লাগলো যে তারা হচ্ছে গণভবনকে সুন্দরভাবে আবার ঝাড়ু দিচ্ছে, পরিষ্কার করতেছে, রাস্তাঘাটে হচ্ছে সুন্দরভাবে ক্লিন করতেছে, প্লাস হচ্ছে পুরা ট্রাফিকটাও হচ্ছে তারা কন্ট্রোল করতেছে। মানে কি সুন্দর একটা দৃশ্য। তো গতকালকে আনন্দ মিছিল যখন বের হয়েছিল সেই দৃশ্য আর তারপরের দৃশ্যের মধ্যে আকাশ পাতাল মানে ডিফারেন্স। এখন প্রত্যেকটা মানুষ বলতেছে কেন এরকম ভাঙচুর কেন? তো এই জন্য তার দেশ স্বাধীন করা হয়নি, তো এর জন্য তো আর তাড়ানো হয়নি তাকে, প্রধানমন্ত্রীকে। তো এখন হচ্ছে এগুলি কেন করতেছে? তো কিছু কিছু মানুষ আছে যে আছে না যে হুজুকে যা মন চায় তা করে, এখন হচ্ছে ঠিক সেরকমই এক এক দেশের মানে এক এক জায়গার হচ্ছে মানুষগুলিকে মারামারি করতেছে, জায়গা ভাঙচুর পোড়া পুড়ি, এগুলি ঠিক করতে আল্লাহ জানে আরো কতদিন সময় লাগবে, প্লাস হচ্ছে কিভাবে ঠিক হবে। তো যাই হোক, নতুন সরকার যে আসুক না কেন, এখন তত্ত্বাবধায়ক সরকার আসুক মানে যে আসুক না কেন, সে যাতে সুন্দরভাবে ডিসিশন নেয়, দেশটাকে আবার সুন্দর করে যাতে গড়ে তুলতে পারে, নতুন বাংলাদেশ যাতে মানুষ ফিরে পায়, স্বাধীনভাবে দেশে চলাচল করতে পারে। সবকিছু যেহেতু স্বাধীন হয়েছে, নতুনভাবে সবকিছু করা হবে, তো আগে জিনিস টানলে দেখা যাবে যে অনেক কিছু টানতে হবে, তো সেগুলিকে ছেড়ে নতুন করে নতুনভাবে শুরু করাটার নামই হচ্ছে স্বাধীনতা। তো মানুষ যাতে সেইগুলি করতে সরকারকে, নতুন সরকারকে সহযোগিতা করে, ভাঙচুর যাতে না করে, এটাই হচ্ছে কামনা। আর আল্লাহ জানে যে প্রত্যেকটা জেলার মানুষের মানে কি অবস্থা এখন, কারণ হচ্ছে যে লুটপাট চলতেছে, ডাকাতি চলতেছে, এগুলি কবে বন্ধ হবে আল্লাহ ভালো জানে। তো হচ্ছে আমাদের এটাই আশা যাতে খুব সুন্দরভাবে দেশটা আবার নতুন করে ঠিকঠাক হয়ে যায়। আর যারা আমরা প্রবাসে আছি, আমরা জানি যে দেশে যারা দেশে আছে তারা তো অবশ্যই আনন্দ মিছিলে মানে যেতে পেরেছে, ম্যাক্সিমাম মানুষই তারা আনন্দ করতে পেরেছে। কিন্তু আমরা বাইরে দেশে বসে থেকেও মনে হচ্ছিল যে প্রতি মুহূর্তটা আমরা এনজয় করি, এখনই ছুটে চলে যাই, মিছিলে চলে যাই, দেখি যে মানুষ কিভাবে আনন্দ করতেছে। কিন্তু খুবই খারাপ কাজ করেছে যে বঙ্গবন্ধুর মূর্তিগুলিকে এভাবে ভাঙা, ওনার কি দোষ? তো মেয়ের দোষটার জন্য যে বাবাকে এত বড় অপমানিত হতে হবে, উনি তো দেশের জন্য অনেক কিছু করেছে, এটা তো সবাই ভালো জানে, কিন্তু এটা করা মোটেও উচিত হয়নি। প্লাস হচ্ছে যে মাশরাফি কি করেছে সেটা তো সবাই ভালো জানে, কিন্তু তারপরে ওনার বাড়িঘর পুড়িয়ে দেওয়া, লুটপাট করা, এটা কোনোভাবেই একটা যুক্তিসঙ্গত জিনিস হয়নি। তো যাই হোক, ওভারঅল হচ্ছে মানে এখন ভালোই লাগতেছে, শান্তি লাগতেছে, দেশটা পুনরায় স্বাধীন হয়েছে। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।